শিক্ষক শিক্ষিকাদের টেট পাস সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। গতকালই আমরা ভিডিওর মাধ্যমে অনেকটা তথ্য আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আজকে বিস্তারিতভাবে আবার হতে চলেছে ভিডিওটি, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো হাইকোর্টের নির্দেশে কর্মরত সমস্ত শিক্ষকদের নিয়োগের যে নিয়োগের নথিগুলো সেগুলো ডিজিটাইজ করার কাজ কিন্তু চলছে রাজ্যে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। এবং সেই জন্য শিক্ষকদের নিজেদের নিয়োগের যে নথি তা জমা দিতে হচ্ছে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে, যা করতে গিয়ে সমস্যায় পড়ছেন দু হাজার এগারো সালের বারোতম রিজিওনাল সিলেকশন টেস্ট অর্থাৎ আরএলএসটি উত্তীর্ণ হয়ে বর্তমানে শিক্ষকতা করা বহু শিক্ষক, কারণ তাদের কাছে নেই টেট সার্টিফিকেট। সেই শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে তাদের টেট সার্টিফিকেট দিতে উদ্যোগী হয়েছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই কমিশনের আঞ্চলিক দপ্তর থেকে জারি বিজ্ঞপ্তি অনুযায়ী, যেটা আপনারা অলরেডি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চোদ্দোই জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত সার্টিফিকেট বিতরণ করা হবে বলা হয়েছে। এবং এই সময়সীমার মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। প্রসঙ্গত, বারোতম আরএলএসটির ভিত্তিতে রাজ্যে প্রায় তিরিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছিল এবং এই যে নিয়োগ করা হয়েছিল এবং তাদের ক্ষেত্রে যে নথি দিতে সমস্যা হচ্ছে, তার এই সমস্যা এই সেই সমস্যার সমাধানের জন্য আর কি এই ব্যাপারটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এবং সেক্ষেত্রে চোদ্দোই জুন থেকে টেট পাস সার্টিফিকেট দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেল এবং তার সাথে যে সার্টিফিকেট লাইফ টাইম করার ব্যাপার সেটাও কিন্তু নোটিশে বলাই আছে। অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে কিন্তু আপনাদেরকে রিজিয়নাল যে অফিস সেখানে যেতে হবে। আপনারা চাইলে আগের ভিডিওটা দেখতে পারেন। চোদ্দোই জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত ওয়ার্কিং আওয়ার্সে অফিসের এই কাজটি করা হবে এবং তার সাথে লাইফ টাইম করার ব্যাপার নিয়েও কিন্তু এক্ষেত্রে চেয়ারম্যানের অফিসে কিন্তু যেতে বলা হচ্ছে। অর্থাৎ সার্টিফিকেট কালেক্ট করার পর তাদেরকে চেয়ারম্যানের অফিসে যেতে হবে এবং তারপর সেক্ষেত্রে ভ্যালিডেশন একটা ব্যাপার যেটা লাইফ টাইম করাতে হবে। অর্থাৎ আপনারা জানেন যে সম্ভবত আট দু হাজার আঠারো পর্যন্ত ছিল, দু হাজার বারো যে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, এগারো বারোর যে ব্যাপারটা, তো দু হাজার আঠারো পর্যন্ত ছিল। তো সেই দু হাজার আঠারোর পর কিন্তু সেটাকে আর কোনো রকম কিছু করা হয়নি বলে এটা হয়তো উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং তার সাথে ডকুমেন্ট যে ভেরিফিকেশান বা ডকুমেন্ট জমা দেওয়ার কেন বলা হচ্ছে, কারণ ডিজিটাইজেশন প্রক্রিয়া চলছে, সমস্ত নথি কিন্তু বর্তমান যুগে ডিজিটাইজেশন পদ্ধতিতে কিন্তু ডিজিটাইজ করা হয়, ডিজিটাইজেশন যে পদ্ধতি সেটা কিন্তু অবলম্বন করা হয়। তো এই জন্য কিন্তু একটা বড় পদক্ষেপ এবং সেটা করতে গিয়ে যেহেতু সমস্যায় পড়েছেন সেই জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। অবশ্যই আপনারা অনেক দ্বন্দ্বে ছিলেন বা ঠিকঠাকভাবে বুঝতে পারছিলেন না যে কাদের জন্য এই নোটিফিকেশান। আশা করি আপনাদের পুরো যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, পুরো যে প্রক্রিয়াটা চলছে সেই সম্পর্কে যে ধারণাটা সেটা ক্লিয়ার হয়ে গেল। সঙ্গে থাকবেন, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক সেগুলো ডেসক্রিপশানে দেওয়া আছে, গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে না মিস করে যান সেই জন্য আপনারা অবশ্যই জয়েন করতে পারেন। Thank you so much for watching.